জীনামেজু অনাথ আশ্রমে বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা করলেন অংচিংনু মারমা। তথ্য ভিডিও চিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি এস এম ফারুক। বান্দরবানের লামা উপজেলার ইয়াংসা এলাকায় গড়ে ওঠা জীনামেজু অনাথ আশ্রমকে আর্থিক সহযোগিতা দিয়েছেন বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশন। এই আশ্রমটিতে বর্তমানে প্রায় 102 জন অনাথ শিশু রয়েছে। খাগড়াছড়ি থেকে বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অংচিংনু মারমা গতকাল শুক্রবার আশ্রমটি পরিদর্শনে যান। সেখানে গিয়ে সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং আশ্রম কর্তৃপক্ষের হাতে আর্থিক অনুদান তুলে দেন। এ সময় চেয়ারম্যান অংচিংনু মারমা আশ্রম কর্মকর্তাদের আশ্বস্ত করে Reporter Bangla TV কে বলেন, আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমি এই আশ্রমে সবসময় আর্থিক সহযোগিতা করব। চেয়ারম্যান মহোদয়ের সাথে বান্দরবান শাখার সভাপতি ও সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও খাগড়াছড়ি থেকে সংগঠনের নেতৃবৃন্দ এই কার্যক্রমকে আরও গতিশীল করতে অংশগ্রহণ করেন।